আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে বেরিয়ে যেতে ইরানের উদ্যোগ। জানিয়ে দিব জটিল পরিস্থিতিতে ইসরায়েল যুদ্ধে জড়াবে না কোনো মিত্র। এরপর রয়েছে ইসরায়েলি হামলায় নতুন করে ক্ষতিগ্রস্ত হয়নি ইরানের পারমাণবিক স্থাপনা। সর্বশেষ থাকছে শিশু হত্যাকারী জায়নবাদী শক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক ঐক্যের ডাক ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে বেরিয়ে যেতে ইরানের উদ্যোগ। ইসরায়েলি হামলার জেরে দুই দেশ পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েছে। এই যুদ্ধ শুরুর পেছনে ইসরায়েলের অভিযোগ, তাদের অস্তিত্বের জন্য হুমকি হল পারমাণবিক শক্তিধর ইরান, আর তাই তারা ইরান যাতে পরমাণু অস্ত্র অর্জন করতে না পারে তা নিশ্চিত করতেই আগেভাগেই এই হামলা চালিয়েছে। যদিও আজ সোমবার ইরানের প্রেসিডেন্ট স্পষ্ট করে বলেছেন, তার দেশের পরমাণু অস্ত্র অর্জনের কোনো ইচ্ছা নেই। ইরান শুরু থেকেই বলে আসছে যে তারা পরমাণু অস্ত্রের মালিক হতে চায় না, কিন্তু শান্তিপূর্ণভাবে পরমাণু শক্তি ব্যবহারের অধিকার তাদের রয়েছে। তারপরও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব ইরানকে নিয়ে সন্দিহান ছিল, কিন্তু তা কখনোই এমন সামরিক সমাধানের দিকে যায়নি। এবারে ইসরায়েল আন্তর্জাতিক নিয়মনীতির থোড়াই কেয়ার করে ইরানে হামলা চালিয়েছে। ইরান ইসরায়েলি এই হামলা বিপরীতে নিজেদের প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি থেকে বেরিয়ে আসতে উদ্যোগ নিয়েছে। বিষয়টি নিয়ে ইরানের পার্লামেন্টে আলোচনা হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছেন, ইরানের পার্লামেন্ট পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি থেকে বেরিয়ে আসতে একটি বিল নিয়ে কাজ করছে। তবে তিনি যোগ করেন, তেহরান এখনও গণবিধ্বংসী অস্ত্র তৈরির বিরোধিতা করে। এক হাজার নয়শো আটষট্টি সালে স্বাক্ষরিত এবং এক হাজার নয়শো সত্তর সালে কার্যকর হওয়া একশো নব্বই সদস্যের এনপিটি চুক্তিতে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ব্রিটেন ও ফ্রান্স ছাড়া অন্য দেশগুলোর পরমাণু অস্ত্র অর্জন নিষিদ্ধ করা হয়েছে। এর বিনিময়ে তাদের জাতিসংঘের তত্ত্বাবধানে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি পরিচালনার অনুমতি দেওয়া হয়। দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পরমাণু চুক্তি থেকে বেরিয়ে আসার পর এবং ইরানের অর্থনীতিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে এমন কঠোর নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করার পর ইরান ধীরে ধীরে চুক্তিটির অধীনে তাদের বাধ্যবাধকতা থেকে সরে এসেছে। পরিহাসের বিষয় হল যে ইসরায়েল ইরানের পরমাণু অস্ত্রের বিরোধিতা করছে, তারা নিজেরই পারমাণবিক অস্ত্রের অধিকারী, যদিও দেশটি আনুষ্ঠানিকভাবে বিষয়টি কখনো স্বীকার করেনি।
জটিল পরিস্থিতিতে ইসরায়েল যুদ্ধে জড়াবে না কোনো মিত্র। চতুর্থ দিনে গড়িয়েছে ইরান ইসরায়েল সংঘাত। এরই মধ্যে যুদ্ধের ভবিষ্যৎ গতিপ্রকৃতি ও পরিণতি নিয়ে বিভিন্ন মহলে শুরু হয়ে গেছে নানা জল্পনা কল্পনা। এমন পরিস্থিতিতে অনেকেই ভাবছেন ইসরায়েলের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করতে পারে যুক্তরাষ্ট্র। ইসরায়েলও নানাভাবে যুক্তরাষ্ট্রকে রাজি করানোর চেষ্টা করছে বলে মনে করছেন পর্যবেক্ষকেরা। তবে সেই সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষক ওরি গোল্ডবার্গ। তিনি বলছেন, আপাতত ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্রের জড়ানোর কোনো কারণ নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ও ব্যক্তিগতভাবে বলেছেন, তিনি যুক্তরাষ্ট্রকে এই সংঘাত থেকে দূরে রাখতে চান। ওয়াশিংটনের দুটি সূত্রের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর এসেছে, ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনার বিরোধিতা করেছেন। অবশ্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এমন কোনো পরিকল্পনার খবর অস্বীকার করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রতিরক্ষা সহায়তা দিয়েছে, ইরানের প্রতিশোধমূলক হামলার একটি অংশ প্রতিহত করেছে। তবে ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করার ইসরায়েলের সামরিক প্রচেষ্টায় যোগ দেওয়া থেকে বিরত আছেন। ট্রাম্প স্বীকার করেছেন, এই সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। গতকাল রোববার এবিসি নিউজকে ট্রাম্প বলেন, আমরা এতে জড়িত নই, আমরা জড়িত হতে পারি, তবে এই মুহূর্তে আমরা জড়িত নই। এই প্রতিযোগী স্বার্থগুলো এমন একজন প্রেসিডেন্টের জন্য একটি জটিল পরিস্থিতি তৈরি করেছে, যিনি আবার একাধিকবার বিশ্বের সমস্যাগ্রস্ত অঞ্চলে শান্তি ফিরিয়ে আনার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। গোল্ডবার্গ মনে করেন, যুদ্ধ আরও দীর্ঘায়িত হতে পারে, কারণ ইসরায়েল সরকার এখনও কোনো অফরড্যাম্প বা সংঘাত অবসানের পথ নিয়ে প্রকাশ্যে কিছু বলেনি। তিনি বলেন, এই যুদ্ধের প্রতি এখনও উল্লেখযোগ্য জনসমর্থন রয়েছে, তবে দীর্ঘমেয়াদে যে জনসমর্থন টিকে থাকবে সেটি মনে করার কোনো কারণ নেই। সময় যত গড়াবে পরিস্থিতি তত বদলে যেতে পারে। ইসরায়েলি হামলায় নতুন করে ক্ষতিগ্রস্ত হয়নি ইরানের পারমাণবিক স্থাপনা। ইসরায়েল গত শুক্রবার ইরানের পারমাণবিক স্থাপনা সহ বিভিন্ন স্থানে হামলা চালিয়েছিল। সেই হামলার সূত্র ধরে দুই দেশের মধ্যে ব্যাপক সংঘাত শুরু হয়েছে। উভয় দেশই যুদ্ধংদেহী মনোভাব নিয়ে একে অপরের ওপর হামলা চালিয়ে যাচ্ছে। তবে ইরানে ইসরায়েলি হামলার তুলনায় ইসরায়েলি হামলার তীব্রতা বেশি। এই অবস্থায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইইএ জানিয়েছে, শুক্রবারের হামলার পর ইরানের আর কোনো পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়নি। ইসরায়েল আজ সোমবারও ইরানের গভীরে হামলা চালানোর ঘোষণা দিয়েছে, কিন্তু নির্দিষ্ট করে কোথায় হামলা চালানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনায় আর কোনো ক্ষতির চিহ্ন নেই। এমনটাই জানিয়েছেন জাতিসংঘের পারমাণবিক নজরদারি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি।
ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের লক্ষ্যে হামলা চালিয়েছিল। এর আগে গ্রোসি এবং তার নেতৃত্বাধীন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ জানিয়েছিল, ইরানের তিনটি সমৃদ্ধকরণ প্ল্যান্টের মধ্যে সবচেয়ে ছোটটি অর্থাৎ নাতাঞ্জ পারমাণবিক কমপ্লেক্সের উপরিভাগের পাইলট প্ল্যান্টটি ধ্বংস হয়ে গেছে। নাতাঞ্জের বড় ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ প্ল্যান্টে কোনো হামলার চিহ্ন না থাকলেও এর বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। এতে সেখানকার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সেন্ট্রিফিউজ ক্ষতিগ্রস্ত হতে পারে। পাহাড়ের গভীরে থাকা ফোর্দো প্ল্যান্টে কোনো ক্ষতি দেখা যায়নি। গ্রোসি তাঁর সংস্থার পঁয়ত্রিশ জাতি পরিচালনা পর্ষদের এক বিশেষ বৈঠকে দেওয়া বিবৃতিতে বলেন, শুক্রবার হামলার পর থেকে নাতাঞ্জ জ্বালানি সমৃদ্ধকরণ প্ল্যান্ট সাইটে কোনো অতিরিক্ত ক্ষতি হয়নি, যা পাইলট জ্বালানি সমৃদ্ধকরণ প্ল্যান্টের উপরিভাগের অংশ ধ্বংস করে দিয়েছিল। তিনি আরও জানান, শুক্রবার ইরানের ইস্পাহান পারমাণবিক সাইটের চারটি ভবনে হামলা হয়েছিল। তার ভাষ্যমতে, কেন্দ্রীয় রাসায়নিক পরীক্ষাগার, একটি ইউরেনিয়াম রূপান্তর প্ল্যান্ট, তেহরান চুল্লির জ্বালানি উৎপাদন প্ল্যান্ট এবং নির্মাণাধীন ইউএফ চার থেকে ইউ ধাতু প্রক্রিয়াকরণ সুবিধা ক্ষতিগ্রস্ত হয়েছে। শিশু হত্যাকারী জায়নবাদী শক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক ঐক্যের ডাক ইরানের। জাতিসংঘসহ অন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে জায়নবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ইরান। আজ সোমবার তেহরানে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এ আহ্বান জানান। তিনি বলেন, জাতিসংঘের সব সদস্য রাষ্ট্রকে মনে করিয়ে দেওয়া প্রয়োজন, যদি আপনি জাতিসংঘ সনদ, আইনের শাসন, আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের যৌথ নিরাপত্তা ব্যবস্থায় বিশ্বাস করেন, তাহলে এখনই আপনাদের এগিয়ে আসতে হবে। শুধু কথায় আর চলবে না, এখন সময় কার্যকর উদ্যোগের। কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েলের বিরুদ্ধে একটি বাধ্যতামূলক প্রস্তাব পাশ করানোর প্রচেষ্টা জোরদার করতে মিত্র দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে ইরান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, জায়নবাদী শক্তির বিরুদ্ধে এই পদক্ষেপই প্রতিবাদের প্রথম ধাপ। বিশ্বকে জানিয়ে দিতে হবে যে এই আগ্রাসন ভিত্তিহীন। ইসরায়েলের কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন। সম্মেলনে বাঘাই আরও বলেন, আগ্রাসী শক্তি ও ভুক্তভোগীদের একই কাতারে রাখা যায় না। মোড়ল শক্তিগুলোকে দ্বিচারিতা না করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, ইসরায়েলি বাহিনী আবাসিক এলাকায় হামলা চালিয়েছে। তারা ইস্পাহান সহ আরও কয়েকটি অঞ্চলে শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে, যা আন্তর্জাতিক আইন, চর্চা ও নীতিমালার সরাসরি লঙ্ঘন। এই আগ্রাসনের সূচনা করেছে জায়নবাদীরা। তারা আমাদের বিজ্ঞানীদের এবং নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যা করেছে। এ সময় তিনি ইসরায়েলি হামলায় নিহত বেশ কয়েকজন বেসামরিক মানুষের ছবি তুলে ধরেন। এসব ছবির মধ্যে বেশ কয়েকটি শিশুর ছবিও ছিল। তিনি বলেন, জায়নবাদী শক্তি বরাবরই নিরীহ শিশুদের হত্যায় অভ্যস্ত, ঠিক যেমনটি তারা গাজায় করছে। বাঘাই আরও বলেন, ইরানের ওপর ইসরায়েল যে হামলা চালিয়েছে তা শুধু ইরানের বিরুদ্ধে নয়, এই হামলা মূলত মানবতার বিরুদ্ধেই। তিনি বলেন, এটি একটি অপরাধী গোষ্ঠীর সুনির্দিষ্ট আগ্রাসন। এর মাধ্যমে তারা মূলত আন্তর্জাতিক সম্প্রদায় ও আইনকেই চ্যালেঞ্জ করেছে।